ফেসবুক যখন আমাকে ডি"স্টা"র্ব করে।
আচ্ছা, যদি আমরা কোনো ভুল কইরা থাকি, দয়া করে মাফ করে দেন। এই টর্চার আর সহ্য করতে পারতেছি না, বাস্তব কথা যেটা। যদি আসলে কোনো ভুল কইরা থাকি, তা ক সরাসরি যে আসলে তোমরা ফেসবুক খুললা তোমার ভুল হইছে, ফেসবুক অ্যাকাউন্ট খুললা ভুল হইছে, ফেসবুকের কোম্পানির কাছ থেকে অনুরোধ করে তোমার আইডিগুলা রিমুভ করো, কারণ তখন এই অত্যাচার আর সহ্য করার মতো না। দুই দিন পর পর একটা ছ্যাঁকা খাইবি, পোস্ট করবি, একটা বিয়া করবি, ফেসবুকে পোস্ট করবি, তোর ডিভোর্স হইব তাও তুই ফেসবুকে পোস্ট করবি, তোর মন খারাপ তুই তাও ফেসবুকে পোস্ট করবি, তোর মন ভালো তাও ফেসবুকে পোস্ট করবি। মানে চাইছটা কি? পাবনার মতো পাগলা গাছ বানাই লাইবি ফেসবুকটারে? ফেসবুক অ্যাকাউন্ট খুলে আমগো কি আসলে ভুল হইছে? মানে কি ফেসবুকে পোস্ট করছস? মানুষ কোন সময় অতীত হয় না, অতীত হয় সময়। শূন্য জীবনে অনেক ভালো আছে, বিয়ে করে অনেক ভালো আছে, ডিভোর্স হয়ে গেছে তাও আমি ভালো আছি। কি শুরু করছস ভাই? একটু ঠান্ডা হ, একটু বাঁচতে দে, দীর্ঘ একটা নিঃশ্বাস নে, সব সমাধান হয়ে যাবে। এটাই বাস্তব।